আজকে আমরা চলে গেছিলাম টিভি কিনতে। আসলে আমাদের বাড়িতে কিন্তু কোনো টিভি ছিল না। এখনকার দিনে তো আমরা ফোনেই সব কিছু দেখতে পাই, সেজন্য টিভি আর কিনতে চাইনি। কিন্তু মনে হলো যে একটা টিভি কিন্তু বাড়িতে থাকাটা খুবই দরকার, সেই জন্য চলে আসলাম টিভি নিতে। তো চলো সকাল থেকে কিভাবে কি করলাম এবং কখন আমি টিভিটা কিনতে গেলাম সেটা তোমাদেরকে দেখাই। প্রথমেই চলে যাচ্ছিলাম ওই বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তো যেতে যেতেই তোমাদেরকে দেখাচ্ছিলাম ওই ফুলগুলো, বেশ ভালো লাগছিল দেখতে। আসলে আমার হাজব্যান্ডের আজকে একটা শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে, তো মা বললো একার জন্য আর কী রান্না করবি, এই বাড়িতে চলে আয়, সেই জন্য চলে গেছিলাম। এখানে যে বালিগুলো দেখছো, আমাদের এই রাস্তাটা হবে। বাবা কিছুদিন আগে কিছু টালি কিনেছিল, টালি কিনে টালিগুলোকে একজনকে দিয়ে এরকম ভেঙে রাস্তাতে দিয়ে দিয়েছে। তো এটাই ঢালাই করা হবে, আগামীকাল সেটা হবে। এরপর দেখো আমি এসেছি, আর মা আজকে প্রচুর জামা কাপড় কিন্তু কেচে দিয়েছিল। আর এসেই আমার এত খিদে পেয়ে গেছিলো যে মা আমাকে বলল যে তুই একটু নিজে নিয়ে খেয়ে নে, আমি পুজো করব। তো আমি কিন্তু ভাত নিতে চলে গেছিলাম। আসলে আমি সকাল থেকে সেইভাবে কিছু খাইনি, আর যেতে যেতে প্রায় 12টা বেজে গেছিলো। তো আমি প্রথমেই খাবারটা খাওয়ার জন্য রান্নাঘরে চলে গেলাম।
মা কিন্তু আজ অনেক কিছুই রান্না করেছিল। প্রথমেই ছিল একটা ভাজা, তারপরে ছিল এরকম লাউ চিংড়ি, পুঁটি মাছের ঝাল, তার সাথে ছিল পার্শে মাছের ঝাল, আর করেছিল স্পেশালি পুঁটি মাছ ভাজা, একদম মুচমুচে করে ডাল দিয়ে কিন্তু এরকম পুঁটি মাছ ভাজা খেতে আমার খুব ভালো লাগে। তো দেখো আমি এখানে ভাত খেয়ে নিচ্ছিলাম। বাপের বাড়ি কাছে হওয়ার কিন্তু এটা অনেক বড় একটা সুবিধা। যখন বাড়িতে একা একা ভালো লাগে না বা একার জন্য রান্না করতে ইচ্ছা করে না, তখন কিন্তু আমি এরকম চলে আসি। এছাড়া বাবা মার সুবিধা অসুবিধাতেও বাবা মাকে দেখা যায়। এরপর চলে গেছিলাম চিকেনের দোকানে, আমি আর মা চিকেন পকোড়া বানানো হবে সেই জন্য একটু চিকেন নিতে। মা এসেছিলো মুদিখানার দোকানে, এখান থেকে মা বেসন নেবে। এই দোকানটা থেকেই ম্যাক্সিমাম সব কিছু মা বাজারঘাট করে। এছাড়া আমাদের নিজেদেরও দোকান আছে, তো সেখান থেকেও যখন বেশি পরিমাণে কিছু নেয় তখন আমাদের দোকান থেকেই নিয়ে নেয়। পাড়ার মধ্যে এরকম একটা মুদিখানার দোকান থাকাটাও কিন্তু দরকার, কারণ সবসময় বাজারঘাটে যাওয়াটাও কিন্তু পসিবল হয় না। জেম্মার বাড়িতে এসেছিলাম, এসে দেখি জেম্মারা পিঠে খাওয়ার জন্য ধান রোদে দিয়েছে। কালকে রাতেই জেম্মাদের গরুর একটা বাছুর হয়েছে, যেটা দেখার জন্যই কিন্তু আমি এই বাড়িতে এসেছিলাম। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এই ছোট্ট কিউট বাছুরটাই কিন্তু কালকে রাতে হয়েছে। আর দেখো এই ফুলগুলো জেম্মাদের বাড়িতে ছিল, এই ফুলগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। বাড়িতেও এরকম একটা গাছ লাগাবো ভাবছি। চাষি বাড়ি তো উঠোনের ধান টান এগুলো থাকবেই। বাড়িতে এসে দেখি বোন চিকেন পকোড়া বানানোর জন্য সব কিছু কাটাকাটি করছিল। পকোড়া হবে সন্ধেবেলা, যেহেতু ম্যারিনেট করে রাখতে হবে সেজন্য আগে থেকেই সব কিছু রেডি করে রাখছিল।
এরপর সন্ধেবেলা দেখো আমরা কিন্তু পকোড়াটা ভাজার জন্য রেডি করছিলাম। মা একটু দিয়ে দিয়েছিল চালের গুঁড়ো, বেসনের সাথে একটু চালের গুঁড়ো মিশিয়ে করলে পকোড়াগুলো মুচমুচে হয়। সারাদিন কিন্তু কোনো প্ল্যান ছিল না যে আজকে আমরা টিভি কিনবো। বিকেলের পর হঠাৎ মনে হলো যে আজকে যখন হাতে সময় আছে আর ইচ্ছেও করছে, তখন চলো আজকে টিভিটা কিনে আনা যাক। তো বরকে ফোন করলাম, ও বললো হ্যাঁ তোমরা চলে এসো, আমি দোকানেই আছি। তো এসেই দেখি যে ও চা খাচ্ছে, আমাদেরকেও কিন্তু চা খাওয়ার জন্য অফার করলো। আমরা বাড়ি থেকে পকোড়া খেয়ে গেছিলাম, সেই জন্য আর চা খেতে ইচ্ছা করছিল না তখন। তো আমিও গিয়ে দোকানে একটু বসলাম। এই সময়টা মোটামুটি দোকান একটু ফাঁকাই থাকে, তো সেই জন্য একটু টাইমও পাওয়া গেছিলো। বোনকেও ভিতরে ডাকলাম, ও এসে একটু দাঁড়ালো। বোন যখন থেকে শুনেছে যে আজকে টিভি কিনতে আসবো, আমার থেকেও বেশি এক্সাইটেড হয়ে গেছিলো ও। তার কারণ হচ্ছে জানে স্টেশনে আসলে একটু ঘোরাঘুরি হবে, কিন্তু আজকে ওকে কিছু খাওয়াতেই পারলাম না। যেটাই বলছি খাবি, ও বলছে না। তো আজকে যেহেতু খেয়ে দিয়ে বেরিয়েছে, হয়তো ওর কোনো খিদেও ছিল না। আর দেখো কালকেই হচ্ছে কার্তিক পুজো, সেই জন্য আমাদের দোকানের পেছনে কিন্তু এরকম কার্তিক ঠাকুরের হাট বসেছিল। এখানে সমস্ত পুজোতেই, মানে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজোতেও এইভাবে ঠাকুর কিন্তু পাওয়া যায়। তো এখানে অনেক লোকজনও ছিল, সাথে অনেক ঠাকুর ছিল, ছোট থেকে বড় সব ধরনের ঠাকুরই কিন্তু এখানে ছিল। তোমাদের কার কার বাড়িতে কার্তিক পুজো হচ্ছে বা তোমরা কে কে কার্তিক পুজোর প্রসাদ খেলে, সেটা কিন্তু কালকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। গত বছর আমার হাজব্যান্ডের বন্ধুরা কিন্তু আমাদের বাড়িতেও ঠাকুর দিয়ে গেছিলো, আমাদের বাড়িতেও গত বছর পুজো হয়েছিল।
তো এখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছিলাম আমাদের দোকানের দিকে। এবার যেতে হবে টিভির দোকানে, কারণ না হলে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যাবে। ওখানে গিয়ে পছন্দ করারও একটা ব্যাপার ছিল। চলে এসেছিলাম আমরা টিভির শোরুমে। তো এখানে বিভিন্ন রকম সাইজের বিভিন্ন দামের টিভি ছিল। আমরা আমাদের বাজেটের মধ্যেই কিন্তু টিভিটা দেখছিলাম। আর এর মধ্যেই রাস্তা দিয়ে যাচ্ছিল কার্তিক ঠাকুর আনতে সবাই। এখানে ডিজে বাজিয়ে নাচতে নাচতে সবাই যাচ্ছে। তো এদের নাচ দেখে, এই গান শুনে তো আমার নিজেরই নাচ চলে আসছিল। ছোটোবেলা থেকেই আমি এরকম, রাস্তার ধারে আমাদের বাড়ি, তো যখনই কোনো রাস্তা দিয়ে ঠাকুর টাকুর নিয়ে যেত আমরা কিন্তু দৌড়ে চলে আসতাম গান শুনলেই। এই দোকানটাতে কিন্তু শুধুমাত্র টিভি নয়, এখানে ফ্রিজ, ওয়াশিং মেশিন, এসি সব কিছুই পাওয়া যায়। বোন বসেছিল এখানে, ও অনেকক্ষণ ধরে একই জায়গাতে বসে আছে, কারণ ওরও আর ভালো লাগছিল না। আর আমি এখান থেকে দেখছিলাম। আজকে নিজের মনের মধ্যে অনেকটাই ভালো লাগছে। হাজব্যান্ড যখন নিজে ইনকাম করে নিজের ওয়াইফকে কিছু গিফট করে, তার কিন্তু একটা আলাদাই আনন্দ, কি তাই না? প্রথমে যখন আমরা এখানে এসেছিলাম তখন কিন্তু আমার বর আসেনি, কারণ ও ছিল দোকানে, দোকানে তো কাস্টমার থাকে, সেই জন্যে ওর আসাটা সম্ভব হয় না। পরে যখন আমরা মোটামুটি দুটো তিনটের মধ্যে ঠিক করতে পারছিলাম না যে কী নেব, তখনই ওকে ডাকা হয়েছিল। তো এসে সেটা নিয়েই কথাবার্তা বলছিল। কথা বলে বেরিয়ে গেল, কারণ ওর বেশিক্ষণ এখানে দাঁড়ানোর কোনো রকম উপায় ছিল না। দোকান ফেলে এসেছে, ওর মনটা ছটফট করছিল। এরপরে আমরা কিন্তু একটা ঠিক করলাম যে প্রথমে আমরা ঠিক করেছিলাম যে 32 ইঞ্চি নেব, কিন্তু তারপর ঠিক হলো যে না, যখন নিচ্ছি 43 ইঞ্চিটাই নেওয়া যাক, যদিও আমার একদম ইচ্ছা ছিল না, খরচটা অনেক বেশি হয়ে গেছে, যা আমাদের বাজেট ছিল তার বাইরে চলে গেছিলাম আমরা, জানো তো। আমার সাথে সবসময় এরকমই হয়। যখন আমরা আমাদের ফ্রিজটা কিনতে গেছিলাম তখনও সেম প্রবলেম, বাজেট ছিল একরকম, নিয়ে নিয়েছিলাম তার থেকে বেশি দামের। আসলে পকেটে পয়সা নেই, কিন্তু সবসময় চাহিদাটা উপর দিকে। এখানে ছিল একটা ফ্রিজ, ফ্রিজটা ছিল পুরো গ্লাস ফিনিশ, তো আমরা ওখানে নিজেদেরকে দেখছিলাম। আর এই দেখো বোন আর আমি, আমার মনে কিন্তু আলাদাই একটা আনন্দ আজকে। তো বর সব কিছু ঠিকঠাক করে দিয়ে ও আবার বেরিয়ে গেল, ওর দাঁড়ানোর কোনো রকম কোনো উপায় নেই, তো ও বেরিয়ে যাচ্ছিল। এরপরে ও একটা ভ্যান পাঠিয়ে দিয়েছিল, তো ভ্যান কাকু চলে আসলে আমরা এখানে টিভিটা উঠিয়ে দিয়েছিলাম এবং আমি আর বোন এই ভ্যানটাতে করে বাড়ি চলে এসেছিলাম।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও।